নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে Rabi Kant Bharti. Kejriwal Aam Aadmi Party Delhi ইলেকশনতে হেরে গেছেন। এখন পর্যন্ত ফর্টি সেভেন সিট থেকে বিজেপি আগে, টোয়েন্টি থ্রি সিট থেকে আম আদমি পার্টি আগে। মানে আপনি বুঝতে পারছেন কি কত বড় তফাতটা আছে। কি কারণ কি কেজরিওয়াল হেরে গেলেন, কি কারণ কি কেজরিওয়াল হেরে গেলেন আর মমতা ব্যানার্জি বাংলাতে কি সেম মিস্টেক করছে কি করছে না, ওর উপরে আমরা চর্চা করব। একটা হিন্দিতে ডায়লগ আছে বন্ধুরা কি বাপ কা বদলা দাদা কা বদলা সবকা বদলা লেগা। যা অরবিন্দ কেজরিওয়াল আজকে হেরে গেছেন, মনে হয় সেই ডায়লগটা এনার উপর কাজ করেছে। শিলা দীক্ষিত ছেলে, যেনার নাম আছে সন্দীপ দীক্ষিত, ইনি কংগ্রেস পার্টি থেকে ইলেকশন দাঁড়িয়েছিলেন। এনা ইনি ভোট পেয়েছেন চার হাজার পাঁচশো ভোট পেয়েছেন। আর অরবিন্দ কেজরিওয়াল ওখানে হেরেছেন চার হাজার ভোটের তফাত থেকে। মানে যদি সন্দীপ দীক্ষিত দাঁড়াতেন না, কংগ্রেস থেকে গঠবন্ধন গঠবন্ধন থাকতো আম আদমি পার্টির, সেই কন্ডিশনের অরবিন্দ কেজরিওয়াল জিততেন। আর যা গঠবন্ধন কংগ্রেস আম আদমি পার্টি মধ্যে যদি থাকতো, Kejriwal Aam Aadmi Party sixty plus seat ওপরে এরা জিতে আসতো। কিন্তু কি ভুলটা এরা করেছে জানেন? কেজরিওয়াল মুসলমান বিরোধী কাজ করেছে। বিরোধী মানে কি, যে যে সময় মুসলমানদের উপর অত্যাচার হলো, সংখ্যা লঘু লঘুদের উপর অত্যাচার হলো, সেই সময় কেজরিওয়াল মুখটা বন্ধ করেছিলেন। আপনি জানেন উমর খালিদ আজ কত বছর থেকে জেলে আছেন দিল্লি দাঙ্গার কেসে? সার্জিক্যাল ইমাম কত বছর থেকে জেলে আছেন? অরবিন্দ কেজরিওয়াল মুখ থেকে একটা ওয়ার্ড একবার আপনি শুনলেন? আপনি শুনলেন না। কেন? অরবিন্দ কেজরিওয়াল ভাবছিলেন কি যদি আমি উমর খালিদ, সার্জিক্যাল ইমাম বা মুসলিমদের সিম্প্যাথি দিতে যাব, সেই সময় কি হবে, হিন্দুরা আমার থেকে কেটে যাবে, হিন্দু ভোট আমি পাবো না। তো ইনি হিন্দু ভোটকে আপিস করার জন্য সফট হিন্দুত্ব রাজনীতি করলেন। ইনি মানে ইনডাইরেক্ট বলে দিলেন কি আমরা মুসলমানদের ভোট আম আদমি পার্টিকে চাই না। ইনি মুসলমানদের এলাকায় গেলেন না। ওখলাতে রাহুল গান্ধী গেছেন, বড় বড় নেতা গেছে, কিন্তু অরবিন্দ কেজরিওয়াল ইনি ভেবেছিলেন কি আমি যদি মুসলমানদের এরিয়ায় গিয়ে ভোট চাই তো হিন্দুরা আমাকে ভোট দিবে না। মানে মুসলমান নেতা জেল যাবে, ইনি কিছু বলবেন না, মুসলমানদের এলাকায় গিয়ে ইনি ভোট চাইবেন না। কিন্তু ইনি ভাবছেন কি পুরো মুসলমান ভোটটা করে দে আম আদমি পার্টিকে। যেই সময় রাম মন্দির উদ্ঘাটন হয়েছিল, সেই সময় আম আদমি পার্টি যত অফিস আছে পার্টি অফিস, সে পার্টি অফিসে হরিকীর্তন হয়েছিল।
সো অরবিন্দ কেজরিওয়াল ইনি ভাবছিলেন কি আমি একটা হিন্দু, কট্টর হিন্দু, আর এরম ছবি নিয়ে চলবো, মুসলমানদেরকে ইগনোর করব, মুসলিম ভোটরা যাবে কোথায়, ওরা আমাকে ভোট করবে, আমি জিতে যাব। কিন্তু এই সময় ইনি একটা হিন্দিতে কথা আছে, ধোবি কা কুত্তা না ঘর কা না ঘাট কা, ইনি ধোবির কুকুর হয়ে গেছেন। কেন? হিন্দুরা এনাকে ভোট দিল না, হিন্দুরা বিজেপিকে ভোট দিয়েছে, মুসলিম এরা পুরো ভোট দিল না, এরাও ভোট এমআইএম পার্টিকে, কংগ্রেস পার্টিকে দিয়েছে, তাই জন্য কংগ্রেস পার্টি ভোট পার্সেন্টেজটা বেড়ে গেছে, এমআইএম পার্টি ভোট পার্সেন্টেজটা বেড়ে গেছে। আম আদমি পার্টি যদি ভাবুন সার্জিক্যাল ইমাম বা উমর খালিদ জন্য সাউন্ড মানে অরবিন্দ কেজরিওয়াল বলতেন, সেই সময় কি হতো? কিন্তু এরা মুসলিমদেরকে ইগনোর করেছে আর সেই রেজাল্টটা এরা পেয়েছে। না হিন্দু ভোট করেছে পুরো, না মুসলিম ভোট করেছে পুরো, আর তাই জন্য এরা এখন পর্যন্ত তেইশ টোয়েন্টি থ্রি সিট থেকে আগে চলছে। এটা হচ্ছে একটা বড় হার। কেন? মনীষ সিসোদিয়া হেরে গেছেন, অরবিন্দ কেজরিওয়াল নিজেই হেরে গেছেন। এর উপরে আমি একটা কথা আর বলছি, অরবিন্দ কেজরিওয়ালকে ঘমন্ড হয়ে গেছিল, ইগো হয়ে গেছিল, উনি কংগ্রেস সঙ্গে গঠবন্ধন করলেন না। ইনি ভাবলেন কি মোদি তারপরে পিএম ফেস, আমি কংগ্রেস ছোট মোটো পার্টি, কংগ্রেস থেকে গঠবন্ধন আমি কেন করব? গুজরাট ইলেকশনতে ইনি দাঁড়িয়ে গেছেন, কংগ্রেস অনেক সিট জিতছিল, কিন্তু ইনি ভোটটা কেটে কংগ্রেসকে হারালেন। সেই ঘটনাক্রমটা কংগ্রেস দিল্লিতে করে দিল। আর সেটাই কংগ্রেস কি করলো কি দিল্লিতে যা সিট ওরা লড়েছে খুব ভালো স্ট্রাগল করেছে, আর যত সিট পেয়েছে, যত ভোট পার্সেন্টেজ পেয়েছে, ও ভোট পার্সেন্টেজ যদি আম আদমি পার্টি থেকে গঠবন্ধন থাকলে, কোয়ালিশন থাকলে, Aam Aadmi Party sixty plus seat এ কোয়ালিশন গভর্নমেন্টকে আসতো, কিন্তু কোনো গঠবন্ধন হলো না। অরবিন্দ কেজরিওয়াল ইগো ছিল কি কংগ্রেস থেকে আমি বড়, তো এখানে কংগ্রেস অনেক ভোট কেটে দিয়েছে, এমআইএম অনেক ভোট কেটে দিয়েছে। আর অরবিন্দ কেজরিওয়াল যা মুসলিমদেরকে ইগনোর করছিলেন, ইনি সফট হিন্দুত্ব রাজনীতি করছিলেন, ইনি নিজেকে শো করছিলেন কি আমি একটা হচ্ছি কট্টর হিন্দু। রেজাল্ট কি হলো? এ আরএসএস ছোট রিচার্জ যা আছেন না ইনি, সেটা হওয়ার চেষ্টা করছিলেন, লেকিন এন্ড অফ the day রেজাল্টটা কি হলো আপনারা দেখলেন। হিন্দু ভোট করেছে বিজেপিকে, মুসলিমরা ভোট করেছে এমআইএম কংগ্রেসকে। মানে আম আদমি পার্টি যা হিন্দুদের বা মুসলিমদের ভোট পেয়েছে সেটা অনেক কম, আর তাই জন্য অত বড় লস। একটা ভুল আর করেছেন অরবিন্দ কেজরিওয়াল, যেই সময় উদ্ধব ঠাকরে, সঞ্জয় রাউত, রাহুল গান্ধী, শরদ পাওয়ার এসব এরা বলছিল কি ইভিএম মধ্যে গন্ডগোল আছে, মহারাষ্ট্র সব সিটে আমাদের মানে এ ছিল, কিন্তু আমরা কিভাবে হেরে গেছি। সেই সময় অরবিন্দ কেজরিওয়াল ইভিএম যা অপোজিশন বিরোধ করছিল ওকে সাপোর্ট করলেন না। রেজাল্টটা কি হলো? নিজেও হেরে গেলেন। অত বড় আইআইটি থেকে পড় নেতা, আইআইটি থেকে ইনি স্টাডি করেছেন, কত ইনি পড়াশোনা করেছেন, একটা সিএম ক্যান্ডিডেট হেরে যাবে? এরা এটা হতে পারে না। ইভিএম মধ্যে কিছু না কিছু আছে, কিন্তু অরবিন্দ কেজরিওয়াল কিছু বললেন না। আর রেজাল্টটা কি হলো? ইনি ভেবেছিলেন কি দু হাজার পনেরোতে আমি সিক্সটি সেভেন সিট জিতে গেছি, তারপরে ইলেকশনতে ইনি সিক্সটি টু সিট জিতে গেছেন। তো ইনি ভাবছিলেন কি আমি একটা ওয়ান ম্যান আর্মি, নিজে পার্টিকে নিয়ে চলবো, কার কথা শুনবো না, মুসলিমদেরকে ইগনোর করব, কট্টর হিন্দুত্ব রাজনীতি করব। এন্ড অফ the day রেজাল্টটা সামনে এসে গেছে। সেই ভুলটা পশ্চিম বাংলায় দিদি করছে। আপনি দেখবেন অখিলেশ যাদব, তেজস্বী যাদব, এরা কোনো মুসলিমদের উপর অত্যাচার হলে ডেফিনেটলি আওয়াজ তোলে। কিন্তু আজ যা পশ্চিম বাংলা মুসলিম আছে, ওরা অনেক ইগনোর করা যাচ্ছে টিএমসি পার্টি থেকে। আর টিএমসি পার্টি থেকে যা পশ্চিমবাংলা মুসলিম ইগনোর হচ্ছে, ডেফিনেটলি ওরা রেগে কোথায় যাবে? টিএমসিরা ভাবছে কি মুসলিমরা তো আমাকে দিবে, হিন্দুরা দিবে, আমরা জিতে যাব। কিন্তু যদি মমতা ব্যানার্জি বা টিএমসি যেভাবে মুসলিমদেরকে ইগনোর করছেন, ইগনোর করতে থাকেন, হতে পারে কি এখানেও রেজাল্ট মধ্যে তফাৎ আসতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গে যে সংখ্যা লঘু আছে মুসলমানরা, ওরা অনেক চালাক, ওরা কখনো ভোটকে বাড়তে দেয় না, টিএমসিতে ভোট করে। হিন্দু মুসলিম ভোটটা এক হয়, মমতা দিদি ক্ষমতায় এখানে চলে আসে। মমতা দিদি থেকেও এই ভুলটা হচ্ছে। তো কেজরিওয়াল যা ভুলটা করেছে, সেই ভুলের রেজাল্টটা কি হলো? তাই জন্য ওয়েস্ট বেঙ্গলে মমতা দিদি যা স্টেপ, সংখ্যালঘুদের উপর অত্যাচার হলে এনাকে বলতে হবে, গভর্নমেন্টে আছেন, পলিটিক্সতে ইগনোর করতে হবে না, ওদের এলাকায় যেতে হবে, যদি কেউ মারা যায় আওয়াজ তুলতে হবে, ইভিএম এর বিরোধ করতে হবে। যদি ইনি করেন, আগে বছর ইলেকশন আছে, জিতে যাবেন। না হলে বিজেপি লাস্ট এক বছরে চার স্টেট ইলেকশন হয়েছে আর অল চার স্টেট এরা জিতেছে ঝাড়খণ্ড ছেড়ে। তো আপনি বুঝতে পারছেন কি Election Commission of India E V M কিভাবে এরা ইস্তেমাল করছে ইডি সিবিআই কে। এদের থেকে যদি ফাইট করে গভর্নমেন্টে আসার যদি মমতাদি ভাবছেন, তো ওনাকে ও সব ভুলটা ঠিক করতে হবে যা কেজরিওয়াল দিল্লিতে করেছে।